এ করিয়াছে সে দান, এ মনস্কামনা পূর্ণ তারও করো রহমান। আসছে যখন একটু দেখি যদি ঝড়ে আমগুলো পড়ে। ভাই ভক ভক করছি কেন, থাম না। আবার দিল 1000 টাকা কোন আল্লাহওয়ালা, আল্লাহ তুমি ভারী করো তার নেকির পাল্লা। আরে ভাই, একটা রিজার্ভেশন টিকিট কাটতে যখন 1000 দিচ্ছে, আর একজন কেউ দিবি ভাই 1000 টাকা? কোন মায়ের লাল একটা আছে, এর সঙ্গে একটা দিতে পারো 1000 টাকা, দেখি আছে না? আমি চাইনি, আমি চাঁদা চাইছি, আপনারা বলুন। ওই ইচ্ছাকৃত রিজার্ভেশন কাটছে, তো একটা কেউ দেবে না এই দলে? ও ভাই, কেউ একজন দিতে পারবেন 1000 টাকা? মায়েদের মধ্যে কেউ পারবেন? দোয়া করবো কপালে সতীন জুটবে না। মায়েরা বলবে আমরা বুড়ো হয়ে গেছি, তোমার মেয়েরও জুটবে না। ও ভাই, কেউ পারবেন একজন দেবার মতো 1000 টাকা একটা জোড়া? কহিবি আনা কহিবি জানা, দুনিয়া है ভাই মুসাফির খানা। আয়ে মুসাফির বাঁধলো গাঠুরি, মঞ্জিল তেরি কবর है। কহিবি জানা এ কহিবি আনা, দুনিয়া মুসাফির খানা।
হাত দেখিয়েছে ওটা উসমান আলী। যে হাত দেখালো 1000 টাকা, ওটা উসমান আলী।
কই কত দূর থেকে
এই যে সামনে থেকে, এই যে হাত দেখা।
বাকি বাকি ওসমান আলী ভাই আমার 1000 দান, এই দান কবুল করে নাও আল্লাহ মেহেরবান। হাত তুলে দিল ভাই নামে উসমান গনি, আল্লাহ খায় তুমি তার কৌসারের পানি। ডান হাতে আমার নামা দিও খোদা তার, সিঙ্গেল মেরে পুলিশে রত করে দি। যা ভালো বাড়িতে বিয়ে হবে, বউ ভালো পাবি, যা। তখন দিয়ে দিছিস। সুবহানাল্লাহ। আহারে সোনার বান্দাকে যাই না ছিল, 1000 টাকা দেখো জোড়া দিয়ে দিল। ও গো বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, এই সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া। বেনামিতে একজন দিয়ে গেল 5, তার গায়ে লাগায়ো না জাহান্নামের আঁচ। দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নোরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। আল্লাহর নাম বাদ দিয়ে দিলাম, আল্লাহর নাম বাদ দিয়ে দিলাম, থাকলো লাম আর হে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।